কাজে, মাদ্রাসার কাজে লাগায়া দেয়। অনেকে বলে, "হুজুর, অসুস্থতার কারণে দিলের মধ্যে শান্তি পাই না।" আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমার দিলের অশান্তি আর অসুস্থতা দূর করার জন্যে আমি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করো, অন্তরের রুহের বেমার দূর হয়ে যাবে, শরীরের যত বেমার আছে সব দূর হয়ে যাবে। আল্লাহ ঘোষণা দেন, "وننزل من القرآن ما هو شفاء، ما هو شفاء ورحمة للمؤمنين." ما هو شفاء। কোরআনে যা আছে সবই ওষুধ। কথা কন না, সবই কি? কিছু আছে রুহের রোগের ওষুধ, কিছু আছে বডির রোগের ওষুধ। পৃথিবীতে 3000 রোগ আছে। কয় হাজার রোগ? 3000 রোগের মধ্যে 1000 রোগের চিকিৎসা মানুষ জানে, আর 1000 রোগ মানুষ জানে ওই না রোগটা কিতা, চিনে ওই না। কথা বুঝেননি? আর 1000 রোগ, এগুলোর চিকিৎসা শুধু ফেরেশতারা জানে, আর কেউ জানে না। কেডা জানে? ফেরেশতারা জানে। তে 1000 রোগের খবর কেউই জানে না, জানে কেডা একমাত্র? আরো জোরে কইন না, আল্লাহ। আর 1000 রোগের চিকিৎসা মানুষ করতে পারে, আর 1000 রোগের চিকিৎসা ফেরেশতারা করে। তাইলে ডাক্তার কি শুধু মানুষ, ওই ফেরেশতারা না? আর মানুষ আর ফেরেশতারা মিললে ওই সুস্থতার পথে কাজ করে লাইব, আল্লাহ লাগতো না? ওই যে আর 1000 বাকি রইছে। কথা বুঝেননি? এই জন্যে যেই চিকিৎসা করাইলে ঢাকা গিয়া ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা করে কয়, "আপনে ভালা অই যাইবেন গা, ওষুধ খাইছেন, ভালা অইছেন, এটা তকদিরে লেখা আছিল, ওষুধ খাইয়া ভালা অইতেন, সুন্নত পালন করছেন, ভালা অইছেন।" আর একটা রোগ ডাক্তারের কাছে আয়ে যায়, যা কোনো কাম না। মসজিদে হুজুর আয়া কয়, "বেলাল হুজুর।" কয়, "কিতা?" কয়, "আমার একটা চিকিৎসা শিখাইয়া দেন না, আমি একটু কোন জিকিরটা করলে আমার রোগটা যাইব?" কয়, "আপনে কি জিকির আর করবেন? অন্তরের মধ্যে যেহেতু ওয়াসওয়াসা বেশি দেয়, আপনে সূরায়ে নাস আর ফালাকের তেলাওয়াত মাগরিবের পরে তিনবার, আর এশার, আর ফজরের পরে তিনবার, আর এশারের পরে ঘুমের পরে, ঘুমের সময় আয়াতুল কুরসি পড়া ফু দিয়া ঘুমাইবেন, দিলের মধ্যে ওয়াসওয়াসা দিত না।" কেমনে ওয়াসওয়াসা দিত না? কয়, এই সূরাগুলি পড়লে ফেরেশতারা নিযুক্ত হইয়া শয়তানকে কাছে আসতে দিবে না। কথা বুঝুনি? হ্যাঁ। আবার কিছু আছে দোয়া দুরুদ পড়লেও বালা অয় না।
তখন মানষে জিগা, "কিতা ও শরীরটা কিতা?" কো, "শরীরটা বেশি বালা না।" কতে ডাক্তারে কিতা কো? "ও ডাক্তার কাল্লা বাল্লা। দে, ডাক্তার দে কিতা করো?" আল্লাহর উপর ভরসা। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর বান্দা যখন মসজিদে বসে আল্লাহকে বলে, "আল্লাহ, অসুস্থ তুমি করেছো, গুনার কারণেও হতে পারে, পরীক্ষার কারণেও হতে পারে, ডাক্তার জানে না, ঔষধ দিতে পারে না, আল্লাহ তুমি ছাড়া আমাকে আর কেউ সুস্থতা দিবে না।" মহান আল্লাহর কাছে যখন দোয়া করে, "রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।" যখন আল্লাহর দরবারে দোয়া করে, "আল্লাহ, আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাইতেছি, আমার শরীরে খারাপি টাচ করেছে, আল্লাহ তুমি তো দয়ালুদের দয়ালু।" এই কথা বলিয়া যখন বন্দা ডাকতে থাকে, আইয়ুব আলাইহিস সালামের দোয়ার দ্বারা মানুষের শরীরের অচেনা রোগ আল্লাহ দূর করে দেন। এই জন্য আমল করতে হইব, রাজি নি? আমি আমলের কথা কয়েকটা পরিবেশে নেওয়ার চেষ্টা করছি। এখন আমার মূল আলোচনায় যাই। আল্লাহর রসুল মক্কাতে যখন দ্বীনের দাওয়াত দিতেন না, কোরআনও নাজিল হইছে না, রেসালতও আসছে না, তখন সবাই বলে আল আমিন। জোরে কন কিতা? আরো জোরে কন কিতা? আল আমিন মানে কি? চির বিশ্বাসী, চির বিশ্বাসী। একদিনের বিশ্বাসী না, এক বছরের বিশ্বাসী না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মিথ্যা কথা যার জীবনে নাই। কথা বুঝেননি আমার? তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিল। মুহাম্মদ ইবনে, পরিচয়টা কি? আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আর উনি হইল, উপাধি হইল আল আমিন। যখনই দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছে, দাওয়াতটা কি? ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানব সম্প্রদায়, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। তুফলিহুন, দুনিয়াতেও সফলতা পাইবা, আখেরাতের জিন্দেগিতেও সফল হয়া যাইবা। কারণ ঈমান আনলে দুনিয়াতেও সফল, ঈমান আনলে আখেরাতেও সফল। এটা কোথায় আছে? আল্লাহ কোরআনে বলেন,
قد أفلح المؤمنون।
ইমানদাররাই সফল। কারা সফল? কারা সফল? ইমানদাররা সফল, বেঈমান সফল হইতে পারে? হুজুর, বাড়ি গাড়ি বেইমানি করে, সুদ খা, ঘুষ খা, চুরি করে, ডাকাতি করে, ইমান নাই, কাফের, মুশরিক, বাড়ি গাড়ির অভাব নাই, এরা টেহা পয়সার অভাব নাই। ইটা ওই সফলতা না। আসল সফলতা অইল আখেরাতের সফলতা। ইমানদারদের আখেরাত নাই। জোরে কন, আছে নি? ইমানদারদের আখেরাত আছে? ইমানদারের তো আখেরাতে বিচার করবো, এর আখেরাতের কোনো নিয়ামত দিব? দিত না। এই জন্য আখেরাতের কোনো অংশ এদের নাই, শুধু আযাবটা আছে। আর ইমানদারদের আখেরাত আছে, বেঈমানের কি নাই? আখেরাত নাই। এই জন্য বেঈমান যারা, যারা কুফুরি, শিরিকি, বেদাতিতে লিপ্ত, এদেরকে আখেরাতে কিছুই দেওয়া হবে না। বেদাত যারা করে তাদের ব্যাপারে তো স্পষ্ট কথা, এই ইবনে মাজাহ শরীফের হাদিসে আসছে যে লা ইউকবালু লাহুম সালাত, নামাজ কবুল অয় না, ওয়ালা হাজ, হজ কবুল অয় না, ওয়ালা উমরা, উমরাও কবুল অয় না, ওয়ালা সরফা ওয়ালা আদলা, কোনো ভালো কাজ, কোনো নেক কাজ, কোনো দান খয়রাত কিছুই কবুল অয় না। কেরে? বেদাত করছে। জোরে কন নাউজুবিল্লাহ। তো ভাই, আমার বুঝানোর উদ্দেশ্য হলো, ইমানদারদের আখেরাত আছে, বেঈমানের কি নাই? আখেরাত নাই। এই জন্য আখেরাতে ইমানদাররা সফল। দুনিয়াতে বেঈমানরা দি টাকা পয়সা অভাব নাই। টাকা পয়সাই সফলতা নয়, দিলের সফলতা আসল সফলতা, মনের শান্তি আসল শান্তি। জোরে কন ঠিক কিনা? কাফেররার ঘুম কম হয়। কাফেররার ঘুম কি হয়? কম হয়। আমি দেখছি ইন্ডিয়াতে 2011 সালে একটা মহিলা চোখ লাল হয়ে রইছে, লম্বা টম্বা একবারে টল, লম্বা বডি, সাধারণ না, 7 ফুট হইব একটা মহিলা। একটা মহিলা 7 ফুট হইলে অনেক বড় না? তে এভাবে বসে রয়েছে স্টেশনে 3 ঘন্টা অপেক্ষায়, এর ভিতরে তার কোনো শান্তি নাই। বইতাছে, উঠতাছে, মোবাইলটা দেখতাছে। আর এ মনে হয় এ হিন্দু ধর্মেরও না, অন্য ধর্মের হইব। এর সাথে ই আছে, ড্রিঙ্কস আছে, কথা বুঝছেন নি? একটু পরে পরে ব্যাগ থেকে খুইলা খুইলা ড্রিঙ্কস করতেছে। তা আমার আর বুঝার বাকি নাই। তা আমিও স্টেশনে বসা, এই অবস্থায় সে আমার দিকে ফলো করে, আমিও তার দিকে ফলো করি। আমি ফলো করি এই কারণে যে মানুষটারে বানাইলো আল্লাহ এভাবে, এত দয়া কইরা, এত উঁচা কইরা, এত বড় কইরা, কিন্তু সে যে বানাইলো তারেই চিনল না, তার বিফল জিন্দিগি। জোরে কন ঠিক কিনা? আর এ আমারে ছোট মোটো দেখিয়া চিন্তা করতেছে, কিতারে, এটা কোন ধরনের পুরুষ, মাত্র 5 ফুট 3.5 ইঞ্চি, এটা তো দেয়া যায় আমার বাচ্চার মতন।
যাক, কথা বলতে বলতে হিন্দি কিছু বলতে পারে, এই দেশে থাকে তো, তা আমি হিন্দিতে জিগাইলাম কোন জায়গার কিতা আসে বিষয়। শেষ করলে তার সাথে কথা শর্ট করে আমি জিগাইলাম, এই ড্রিঙ্কসটা করেন কেন? ये क्या पीता है तू? যে তুই কিতা খাস? এ ক, ইটা তো হইলো আমার ড্রিঙ্কস। ড্রিঙ্কস মানে বুঝেন তো, মদ। ইটা কেন খাও এত বেশি, একটু পরে পরে খাইতেছ? ইটা খাইলে আমার একটু ভাল লাগে, আমি একটু অচেতন থাকি, আর ইটা না খাইলে অশান্তিতে ভুগি। কিসে ভুগে? অশান্তিতে। আমি ভাবলাম দিনের একটু দাওয়াত দেওয়া যায়। আমি বললাম, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন আর কালিমা পড়েন, আপনার শান্তির অভাব থাকবে না। জোরে কন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে কয়, কালিমা কি জিনিস, क्या चीज है? আমি কই, কালিমা আমার সাথে একটু পড়েন তো। তখন আমি তারে পড়াইলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনবার পড়াইছি। এ ইমান আনবার লাগি পড়ছে না, কালিমা क्या चीज है ইটা বুঝার লাগি পড়ছে। আর আমি মনে মনে কইছি, আল্লাহ পড়াইয়া দিয়া যায়, যদি তুমি কোনো সময় কবুল কইরা লাও, সে যদি ইসলাম গ্রহণ কইরা লাও, আগে 20 বাইনাই লাই, উঠলে উঠবো, না উঠলে নাই।
আরো জোরে কন, ঠিক কিনা? ও আমার ভাইরা, আসলে মানুষের দিলের ভিতরে ইসলামের দ্বারা যে শান্তি অর্জন হয়, দুনিয়ার শান্তি বলেন, আখেরাতের শান্তি বলেন, কালিমা ছাড়া, ইমান ছাড়া হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ইসলাম ছাড়া অন্য ধর্ম খুঁজা দুনিয়াতেও সফল না, আখেরাতেও সফল না। আল্লাহ বলে, ওহুয়া মিনাল খাসিরিন, সে ক্ষতিগ্রস্ত হবে। জোরে কন নাউজুবিল্লাহ।
তাইলে আল্লাহর নবী দ্বীনের দাওয়াত যখন দিতে শুরু করলেন, এতদিন ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, উপাধি ছিল আল আমিন। দ্বীনের দাওয়াত যখন দেয়, কাফেররা রসুলকে প্রথম বলে পাগল।
কি কয়? মুহাম্মদ পাগল। রসুলরে যখন পাগল কয়, হেরারও এক দলে কয়, পাগল যদি হইতো, এত দামি কথা কইল। কথা তো খুব মজা, কথা তো গুরুত্বপূর্ণ, এবং এমন কথা বলে যেই কথা জীবনে কোথাও শুনছি না। আমরা কেরে, আমরার বাপ দাদা 14 গোষ্ঠীও শুনছে না। এখন পাগল ঠিক আছে, মুআল্লামুন মাজনুন, মুআল্লামুন শিক্ষিত পাগল। নাউজুবিল্লাহ জোরে কইতেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
আল্লাহ বলে, কলমের কসম। ওয়াল কালাম, কিসের কসম? কলমের কসম। ওয়াল কালাম ওয়া মা ইয়াসতুরুন, কলম দ্বারা যা লেখা হয় তার কসম।
কলম দিয়া লেখছে, এটার নাম হইল কি? লাইন, লাইন বা সতর। কি কয়? লাইন বা সতর। যে ওমা ইয়াসতুরুন, যা লেখা হইছে এটারে কি কয়? সতর, ঠিক না? লাইন বা সতর। এই লাইন এবং সতর এটা কি জিনিস? লাইন আর সতর হইল মানুষের যে তকদির লেখা হয়, ওই ওমা ইয়াসতুরুনের দ্বারা উদ্দেশ্য হইল তকদিরের কসম। জোরে কন, কিসের কসম?
তকদিরের কসম।
আরো জোরে বলেন, কিসের কসম? আমি কোথায় খামু, কোথায় ঘুমামু, কি খামু না খামু, কোন সময় সুস্থ, কোন সময় অসুস্থ, কখন মরণ, কখন জীবন, আছে না নাই?
আছে।
সব লেখা এটা হইল ওমা ইয়াসতুরুন, অর্থাৎ তকদির। অর্থাৎ কি? তকদির। প্রথমে আল্লাহ কসম খাইছে কলমের। কোন কলম? এটা আমাদের যে সুদের টেহার হিসাব লেখে এই কলম? না। কোন কলম? তকদির লেখার কলম। জোরে কন, কোন কলম? কথা বলে না, কোন কলম? তকদির লেখার কলমের একটু পরিচয় জানি হইলাই।
আল্লাহর রসুল বলে, আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে মখলুক তৈয়ার করেছেন, এই মখলুকের নাম হইল কলম।
মখলুকের নাম কি?
কলম দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তকদির লিপিবদ্ধ করান ফেরেশতাদের মাধ্যমে। এই কলমের বড় দাম। আল্লাহ রাব্বুল আলামিন যার তকদিরে লিখে রেখেছেন, পাগল হইব, কোনো না কোনো দিন পাগল হইবই। আর যার ব্যাপারে লেখা যে অসুস্থ হবে না, পাগল হবে না, ব্রেইন ভালো থাকবে, এই লোকটা কোনোদিন পাগল হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াল কালাম, কলমের কসম, ওমা ইয়াসতুরুন, কলম দ্বারা যে তকদির লিপিবদ্ধ করা হয়, ওই তকদিরের কসম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ বলে, ওগো পয়গম্বর আমার, আমি আল্লাহ আপনাকে অফুরন্ত নিয়ামত দ্বারা বেষ্টনী দিয়া রাখছি, নিয়ামতে ভরপুর আপনি, আপনি পাগল নন। যারা আপনাকে পাগল বলে তারাই আসলে পাগল,
তারাই আসলে। তারা কেমনে পাগল? মনে করেন আমরা এখন যে জগতে আছি, এটার নাম কিতা? দুনিয়া। জোরে কন কিতা? দুনিয়া। আচ্ছা, এই দুনিয়াতে আইবার আগে কই আছলাম? মার পেটো বলতে রুহের জগতে। বলেন কোথায়?
আলমে আরওয়াহ, এটা হইল আলমে দুনিয়া।
এরপরে যামু কই? আলমে আখেরাত। বলেন কি আলমে আখেরাতে? এখন এই মাদাই স্টেশনে এক বেটা দাঁড়াই লিছে, জিগা বাড়ি কই ভাই? কো হবিগঞ্জ। কো আইছইন কইতে? কো হবিগঞ্জ থেকে। কো যাইবেন কই? কো জানি না।
কই, এখন আছইন কই জানইন নি? কই, ইটাও চিনি না। আপনারা কিতা কইবায়? আরো জোরে কন, কিতা কইবায়?
পাগল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো আমার হাবিব, আলমে আরওয়াহের কথাও আপনার স্মরণ আছে, রুহের জগতের কথাও আপনার জানা, এটা কোন জায়গা এটাও আপনার জানা, কোথায় যাবেন তাও আপনি পুঙ্খানুপুঙ্খানু জানেন, ইমানদাররাও জানে, কাজে আপনি পাগল নন, আপনার অনুসারীরা পাগল নয়, যারা মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পরে আসল ঠিকানা ভুলে গেছে, এই কাফেরের দল পাগল।
ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। আল্লাহ বলে, এরাও দেখবো, আপনিও দেখবেন, সবাই দেখবো, আপনার উম্মতেরাও দেখবো, কে পাগল, কে বিকারগ্রস্ত, কার মাথা ঠিক নাই। জোরে কন, ঠিক কিনা? এই অচিরেই দেখবো। তে রসুলরে এরা পাগল কইছে, এই পাগল টিকাইতারে না, এর পরে কয় মুআল্লামুম মাজনুন, শিক্ষিত পাগল। জোরে কন নাউজুবিল্লাহ। তে রসুলরে যে পাগল কয়, রসুলের মনে কষ্ট লাগেনি?
আরো জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তখন জানায়া দেন, হাবিব আমার, আপনাকে কাফেররা পাগল বলে সম্বোধন করে, ভয় পায়েন না, আমি আল্লাহ কসম খাই, নুন ওয়াল কালাম, হরুফে মুকাত্তাআত দিয়া সূরা শুরু করলেন আর বললেন, ওয়াল কালাম, কলমের কসম, তকদির লেখার কলমের কসম। ওমা ইয়াসতুরুন, এই কলম দ্বারা যে তকদির লেখা হয়, ওই তকদিরের কসম। দুইটা কসম খাইয়া রব্বুল আলামিন বলে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি পাগল নন, আল্লাহ পাকের নিয়ামতে ভরপুর।
রসুল খুশি হইছে নি? আরো জোরে কন না। খুশি হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার হজের মৌসুম, তো হজের মৌসুমে কিন্তু কাফেররাও আইতো। মক্কা বিজয়ের আগে কাফেররাও কি আসতো হজ করার লাগি। তো যখন আয়ে, ওই বইসা বইসা রাস্তার কোনার মধ্যে বড় বড় লিডাররা মক্কার, আবু জেহেল, সাইবা, উতবা, ওই রবিয়া, হেলাল ইবনে উমাইয়া, আমর ইবনে রবিয়া, এরা বড় বড় লিডার পারসন যারা, এই পারসনরা বইয়া বইয়া রাস্তার মধ্যে কথাবার্তা কওয়া, দূর দেশের মানুষ, ইয়ামানের মানুষ, সিরিয়ার মানুষ, শাম দেশের মানুষ দেখলে কয়, "আপনি কই থেকে আইছইন?" কয়, নি আদর করে বাইল দে। দিয়া ক, অনেক কথাবার্তার পরে ক, "সুন্দর আইছইন নি?" ক, "আইছি।" ক, "একটা কাজ করেন, আপনারা যে যাইবেন কাবার চত্বরে একটা পাগল দেখবেন, এই পাগলের কাছে কিন্তু যাইয়েন না।" এরা ক, "পাগলের নাম কিতা?" ক, "পাগলের নাম মুহাম্মদ।" তে